যুবক ভাইরা যারা মাহফিলে এসেছে। আমি আপনাদেরকে বলছি আপনারা এক সময় চাকরি করবেন সরকারি কিংবা বেসরকারি আপনারা একসময় দোকানদারি করবেন ব্যবসা বাণিজ্য কিংবা আপনারা চাষাবাদ করবেন কিংবা বিদেশ যাবেন যেখানে যান পৃথিবীর যে প্রান্তেই থাকেন যেই কাজই করেন হারাম উপার্জন করবেন না ঠিক আছে তো ইনশাআল্লাহ হারাম উপার্জন না করলে মানুষের কাছে দাম পাবেন না বইয়ের কাছে দাম পাবেন না মা বাবারের কাছে দাম পাবেন না এলাকা মানুষের কাছে দাম পাবেন না হুজুরও হয়তো অনেকে দাম দিবেন কিন্তু আল্লাহ তালা দাম দিবেন আগে ভাগে যে মেয়েটাকে বিয়ে করবেন বলে দিবেন যে আমি কিন্তু তেড়া যুবক আমি কিন্তু ওই মাহফিলে ওয়াদা করে আসছি আমি দুই নম্বর কামাই করবো না ডাল ভাত খেয়ে থাকা লাগতে পারে অনেক সময় ডালও থাকবে না এমনও হতে পারে লবণ ভাত খেয়ে থাকা লাগতে পারে মরিচ ভাত খেয়ে থাকা লাগতে পারে রাজি থাকলে আসো এগুলো কোনো মুখরোচক গল্প শোনাচ্ছি না তোমাকে আমি কিন্তু দুই নম্বর কামাই করবো না অতএব কামাই কম হবে কষ্ট হবে চাইলে আস আর না হলে এখনো রাস্তা মাপতে পারো আমাকে আয়সা শাড়ি চুরির ডিমান্ড দিবা অন্য অন্য চোরদের বউ ডাকাতদের বউ দুর্নীতিবাজদের বউ তারপর রিলিফ চোরদের বউ হারাম খোরদের বউ তাদের মতো দেখে দেখে কম্পিটিশন করতে পারবা না তুমি আমার বউ হতে হলে হালাল খোরের বউ হতে হলে তুমি সকল লোক ছেড়ে দিয়ে সততার উপরে থাকার নিয়াদ করতে হবে কষ্ট করে চলার নিয়ত করতে হবে তবে যারা কষ্ট করে চলার নিয়াদ করে আল্লাহ তালা এদেরকে সবচেয়ে সুখে রাখেন শুধু আখেরাতে না দুনিয়াতেও যারা চুরি করে কামাই করে বা দুই নম্বর পথে কামাই করে আমরা বাহির থেকে দেখে মনে করি আহ কি সুখে আছে অনেক টাকা পয়সা কামাই করতেছে তাই না কি গাড়ি বাড়ি চকচক করতেছে ফক করতেছে ভাইরা আপনারা অনেকে হয়তো এটা অনুভব করেন না যে ওই হারাম হারামখোর কিন্তু সবচেয়ে মনের কষ্টে আছে কারণ সে জানে যে আমার হুজুর দেন হাজি সাহেব আর হুজুর আমার পাম্পটে দিলে কি হবে মৌলবিতা জানে না যে আমার সব দুই নম্বর পয়সা এই জন্য এটারে বলে অপরাধের অপরাধ বোধের অদৃশ্য দাহন জালাত ভিতরে ছটপট করতে থাকে মানুষ বলে হাজির সাহেব সে মনে মনে করে আমি কিভাবে কামাই করছি আমি না জানি ভাইরা আমার এই যন্ত্রণা তাকে কুরে কুরে শেষ করে আর সৎ মানুষ মানুষ তাকে যাচ্ছে না পুছে না দাম দেয় না কিন্তু তার ভেতর থেকে একটা ফিলিংস হয় কি জানেন যে আলহামদুলিল্লাহ আমার প্রতিটা পয়সা টনটন করে বাঁচবে আমি হারাম কোনো টাকা কামাই করি নাই হারামের সাথে কম্প্রোমাইজ করি নাই চলে কষ্ট করি মানসিক শান্তি পায় এই জন্য নবী সাল্লাম বলেছেন লাইসাল গেনা বিকাশরাতিল আর অনেক সম্পদ হয়ে গেলে এর নাম সচ্ছলতা নয় আসল সচ্ছলতা হল মনের সচ্ছলতা যে আমি মনের দিক থেকে সুখে আছি আল্লাহর অনেক বান্দা আছে আমি তাদেরকে দেখার সুযোগ হয়েছে ভালো মানুষ তাদের তেমন কিছু নাই কিন্তু তারা খুব হ্যাপি খুব সুখী তাদের কোনো আফসোস আক্ষেপ নাই ওই বড় লোকের পয়সা দেখে তাদের ওই অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হতে মনে চায় না তারা জানে এগুলো সব রেখে ওই তিন হাত মাঠে দাঁড়িয়ে যাবে করতে চায় না আল্লাহ সাহস এখন তো সাহসের সংজ্ঞা পাল্টে গেছে এখন সাহস হলো অপকর্ম করতে পারলে তাকে সাহসী বলে আসল সাহসী সে যে অন্যায় বর্জন করার জন্য শত মানুষের ভৎসনা সত্ত্বেও সে হিম্মত করে যে আমি অন্যায় করব না টাকা পয়সা হলে সবাই আমাকে পূজবে কদর করবে দরকার না আমার অল্প টাকা আমি গরিব থাকব কিন্তু আমার ভেতর বলবে আমি সৎ আমার মধ্যে এক ধরনের এক ধরনের সাহস কাজ করবে এক ধরনের বিরত্ব আমি অনুভব করব যে আমি হারামে যাইনি চেষ্টা করবো না ইনশাআল্লাহ আর যারা ছোট লোক মানুষ দেখে তাদেরকে বাহবা দেয় টাকা পয়সা গাড়ি বাড়ি শয়তান ফুঁসলায় আরে একটু কামায় না এই মৌলবীর কথা শুনে যদি তুই ভালো হয়ে যাস তাহলে বড়লোক হবি কেমনে শয়তানকে বলবেন আমার বড়লোক দরকার নাই আমি সব থেকে যদি বড়লোক হতে পারি আলহামদুলিল্লাহ আর না হতে পারলে আরো জোর আলহামদুলিল্লাহ আমরা দুনিয়া থেকে অসৎ উপায় যে টাকাগুলো কামাই করব এগুলো কি যাওয়ার সময় নিয়ে যেতে পারবো কাফনের কাপড়ের কোনো পকেট আছে নিয়ে যেতে পারবেন তাহলে দুই নম্বর কামাই করব কার জন্য কামাই করবে কার জন্য হারাম কামাই করলেন ছেলেমেয়ের জন্য মানুষ নিজের জন্য কামাই করে না যত ঘুশখোর যত সুদখোর যত টিন চোর যত গম চোর যত রিলিফ চোর যত হারাম খোর আছে এদের সবাইকে জিজ্ঞাসা করেন কার জন্য এত কষ্ট করেন তারা কেউ কিন্তু নিজের এক প্যাটের জন্য এত কষ্ট করে না কার জন্য করে জানেন ছেলেমেয়ের জন্য পরিবারের জন্য মরার পরে যখন আজাব ভাবে মানুষের সম্পদ আত্মসাত করেছেন অন্যায় ভাবে হারাম উপার্জন করেছেন তখন এই পরিবারের লোকেরা বলবে আল্লাহ ওনাকে শাস্তি দিয়ে না কারণ আমাদের মানুষ মানুষকে দেখে পালাবে বাবাকে দেখে সন্তান পালাবে মা থেকে মা সন্তান থেকে পালাবে মা থেকে সন্তান পালাবে যে না জানি আজকে দেখা হলে কোন সব চেয়ে বসে কিয়ামতের ময়দানে বিপদে পড়বে কেউ কারণ হবে না লিকুল লিমরি মিনহুম ইয়াওমাইদিন শানায় ইয়ুনী شويه নফসিহি আমি হারাম যাদের জন্য কামাই করব তারাও কিন্তু এর দায়ভার বহন করবে তার চেয়ে তো বড় નિર્বৎ কে আছে যে যাদের জন্য চুরি করে ওরাও তার দায় নেয় না এতে বড় বোকার কেও আছে তাহলে আসুন আমরা আজকের মাহফিলে শপথ করি আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ আমরা নিজেরা দুর্নীতি করব না দুর্নীতি সইব না দুর্নীতিকে প্রশ্রয় দিব না একটা কাজ আদায় করতে গিয়ে কষ্ট করা লাগে কষ্ট করব তারপরেও ঘুষ দেব না ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম সাহসী সৎ মানুষ অর্থেক দান করুন